Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার পরিবারে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই আশা করি ভালোই আছো। তো চলো তোমাদেরকে আরেকটা আজকে একটা রেসিপি শেয়ার করবো। তার জন্য একটা কড়া আমি বসিয়ে দিয়েছি, একটা স্টিলের কড়াই আমি বসিয়ে দিয়েছি, তেল আমার চলে এসছে। আজ তোমাদেরকে একটা ভেন্ডি রেসিপি দেখাবো। তো দেখো ছোটো ছোটো করে কিউট কিউট করে আলুটা কেটে নিয়েছি। আর এইখানে দেখো কতগুলো ভেন্ডি, একদম ছোটো বড় ছোটো বড়, যেহেতু একটু বড় ছিল সেটা দুফাক করে নিয়েছি, আর ছোটোগুলো একদম কিউট কিউট করে ছোটো ছোটোই রেখে দিয়েছি। তো তেল আমার অলরেডি চলে এসছে। তো এই তেলের মধ্যে চলো প্রথমে আমি ভেন্ডিটা ভালো করে ভেজে তুলে রাখবো। তো চলো ভেন্ডিটা ভালো করে ভেজে তুলে নিই। ভেন্ডিটা ভাজার পরে আলুটা তুলে নেবো। আলুটা মনে হয় তুলবো না, আলুটা খুব ভালো করে ভাজবো, কারণ একটু যদি রেখে ভালো করে ভেন্ডি একটু ভালো করে না ভাজলে ভালো লাগে না। আর ভেন্ডিটা কিন্তু সবসময় ধুয়ে কাটার চেষ্টা করবে। ভেন্ডি প্রথমে ধুয়ে নিতে হয়, তারপরে কাটতে হয়, কেননা তাহলে লালাটা, যে ভেন্ডির যে লালাটা থাকে সেই লালাটা যদি কেটে ধুয়ে মানে ধুয়ে পরে যদি কাটো তাহলে লালাটা ভাজার সময় থাকবে না। আর খুব ভালো করে ধুয়ে নেবে। আর যদি জলের মধ্যে ডুবিয়ে যদি ভালো করে তোমরা কাটো তাহলে লালাটা থেকে যাবে, ভেন্ডিটা ভালো করে ভাজা যাবে না। তো চলো খুব ভালো করে ভেন্ডিটা একটু মানে 80%-এর মতো ভাজবো। তো চলো খুব ভালো করে ভেন্ডিটা ভেজে নিচ্ছি। তো ভেন্ডি আমার দেখো অলরেডি 80%-এর মতো আমি ভেজে তুলে নেবো এবার। তো এই যে তেলটা আছে, তেল এখন অনেকখানি তেল আছে, এই তেলের মধ্যে একটু সরিয়ে রাখবো। একটু সরিয়ে রেখে যে তেলটা বেরোবে সেই তেলের মধ্যে আলুটাও ভেজে নেবো। তো চলো তেলটা সরিয়ে, আর ভেন্ডির মধ্যে কোনো রকম আমি এখন নুন কিংবা হলুদ কিচ্ছু ব্যবহার করিনি, জাস্ট একটু ফাঁকা জায়গাটা সরিয়ে রাখি আর ধারে ধারে করে তেলটা ঝরে যাবে, তারপর ভেন্ডিটা তুলে নেব। দেখো ভেন্ডিটা তোমরা ভালো করে দেখো, চেক করে নাও কি সুন্দর একটু ভাজা ভাজা আমার হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে এবার কিউট করে কেটে রাখা আলুটা, তো আলুটাও খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আলুটাও কিন্তু একটু ভালো করে ভাজবো, কেননা ভেন্ডিটা যেহেতু ভাজা একদম মানে 80% যেহেতু আমার ভাজা হয়ে গেছে দেখো, তার জন্যে আলুটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। কেননা ভেন্ডিটা যখন আমি দেবো তখন আলুটা যদি না সেদ্ধ হয় ভেন্ডিটা ফেটে যাবে, তরকারিটা ঘাটা হয়ে যাবে। কিন্তু ওই জন্য বলছি একটু ভালো করে তোমরা আলুটাও ভাজবে। তো আলুটা উল্টিয়ে পাল্টিয়ে দেখো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো আলুর মধ্যে সামান্য একটু নুন দেবো যাতে আলুর মধ্যে ঢুকে যায়, আর এক চিমটি দেবো হলুদ। তাহলে নুন আর হলুদ দিয়ে এবার ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আলুটা একটু করে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে একটু ভালো করে ভাজবো। চলো ঢাকাটা ওপেন করে তোমাদেরকে দেখাই। দেখো আলুও আমার কি সুন্দর ভাজা হয়েছে। তো বলিনি আমি স্টিলের কড়াইয়ে ভাজলাম, তোমরা চাইলে অ্যালুমিনিয়ামের কড়াইয়েও তোমরা ভাজতে পারো।
স্টিলের কড়াইয়ে ভাজলাম, যে মানে শীতকালের আলু তো মানে কড়াইয়ে খুব ভালো করে ধুয়েও দেখবে কড়াইয়ের মধ্যে লেগে যায়, আর স্টিলের কড়াইতে ভাজলে কি লাগে না, তাই আমি স্টিলের কড়াইতে ভেজে নিয়েছি। তো এই আলু ভাজাটা তুলে আমি একটা অন্য কড়াইয়ের পর বসিয়ে দেবো, কারণ স্টিলের কড়াইতে মশলা ধরে যাবার ভয় থাকে তলাতে। তো তার জন্য আমি আর এটাতে ইউজ করবো না, এই কড়াইটা একটা আমি অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়ে দেবো। তো দেখো আলু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর তো মশলা দিয়ে যখন কষাবো তখন আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো চলো এবার আলুটা এটা থেকে তুলে ফেলি। দেখো আমার তেল রয়ে গেছে, তো তেলটা একটু ঝরিয়ে আলুটা তুলে নেব। তারপর অন্য একটা কড়াই এটার মধ্যে চাপিয়ে দেবো। অন্য একটা কড়াই বসে দিচ্ছি, তো সামান্য একটু তেল দিয়েছি, আর এটাতে একটু তেল রয়ে গেছে, তো এই তেলটা এর মধ্যে খানিকটা দিয়ে দিচ্ছি, কারণ নষ্ট করে লাভ নেই। তেলটা দিয়ে দিলাম। তো তেলটার মধ্যে একটু সামান্য দেব জিরে ফোড়ন। তো ফোড়ন থেকে যখন আমার একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে খানিকটা ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো ফোড়ন আমার চড়বড়িয়ে ফুটে এসেছে, আর একটা কী সুন্দর গন্ধ ছাড়ছে। একটু সামান্য তোমরা ভালো করে দেখো, একটু ভাজা ভাজা হয়েও চলে এসেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার ঝুমি ঝুমি করে একটা কেটে রাখা পেঁয়াজ। আর ভেন্ডিটা ভাবছি একটু মাংস স্বাদেই বানাবো। তো চলো পেঁয়াজটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিই, একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভালো করে ভাজবো। দেখো পেঁয়াজটা খানিকক্ষণ ভাজলাম, তো পেঁয়াজের কালার দেখো হালকা চেঞ্জ হয়ে চলে এসছে। তো এর থেকে আর বেশি মানে ভাজবার দরকার নেই, এর থেকে তোমরা আর বেশি ভেজো না। এরপর দিয়ে দিচ্ছি আদা কয়েক মানে হাফ ইঞ্চি আদা, 4-5টা রসুন আর একটা কাঁচা লঙ্কা এটার মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা আরেকটা কথা বলি, যদি কেউ বেশি ঝাল খেতে চাও তখন লঙ্কার পরিমাপটা বাড়িয়ে দেবে, কেননা এটার মধ্যে আমি একটু ঝাল লাল লঙ্কাও দেবো কালারের জন্য, তো ওটা খুব ঝালই, ঝাল লঙ্কাটাই দেবো। আর কেউ যদি কাঁচা লঙ্কার ঝালটা খেতে চাও তাহলে কিন্তু তখন লঙ্কা 3-4টে তোমরা দিয়ে দিতে পারো। এবার খুব ভালো করে ভেজে নিই, কাঁচা গন্ধটা, আদা রসুন কাঁচা লঙ্কার গন্ধটা বেরিয়ে যাওয়া অবধি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। এরপর আমি এখানে দিয়ে দেবো নুনটা। নুনটা দিলে টমেটোটা স্মুথ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে।
চলো একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো মশলাটা। চলো আবারও ঢাকাটা ওপেন করে তোমাদেরকে দেখায়। এদিকে সামান্য একটু বসিয়ে দিয়েছি গরম জল তরকারিতে, মানে গরম জল দিলে তার ফ্লেভার সম্পূর্ণ সবসময় আলাদা হয়। আর এদিকে চলো ঢাকাটা ওপেন করে তোমাদেরকে দেখায়। দেখো টমেটো আমার কত সুন্দর কত স্মুথ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে নুন দেওয়ার ফলে, আর তেলও খুব সুন্দর রিলিজ করতে শুরু করেছে। এরপর এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। কী কী মশলা দিচ্ছি তোমরা দেখো। এ দেখো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু ব্যালেন্সের জন্য চিনি। যেহেতু একটু এটার মধ্যে একটু টক দই দেবো তাই চিনিটা যদি তোমরা কেউ না খেতে চাও তো চিনিটা স্কিপ করে যেতে পারো। তো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আর আরেকটা জিনিস দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য, মাংস স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। আর সামান্য এখান থেকে যাতে মশলাটা তলায় ধরে না যায় তার জন্য দিয়ে দিলাম একটু জল। তো চলো এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে জিরে ধনে যে গন্ধটা আছে বেরিয়ে যাওয়া পর্যন্ত ভালো করে, যতক্ষণ না তারপর আমার তেল মানে উপরে ভাসছে, তেল যতক্ষণ না ছেড়ে আসছে ততক্ষণ না ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটা কষে নেব। 2 থেকে 3 বার ঢাকাটা আমি ওপেন করে করে মানে নাড়াচাড়া করেছি। আর দেখো কি সুন্দর আমার তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে একটু দেবো সামান্য টক দই। টক দইটা দেওয়ার পর খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করব, ভালো করে মশলাটা যাতে দইয়ের সাথে মিশে যায়, তো তার জন্যে আর একটু ভালো করে নাড়াচাড়া করব। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখতে পারো, ভেন্ডি তরকারি কিন্তু দারুণ হয় খেতে, অসাধারণ হয়। এটা যদি তোমরা লুচি পরোটা যাই বলো না কেন ভাতের সাথে কোনো মন্দ লাগবে না। আর এই ইউজ করব একটু গরম জল। তো চলো আবার একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষবো। তো আবারও ঢাকাটা ওপেন করে দেখায়, দেখো কী সুন্দর আমার তেল মানে উপরে রিলিজ করতে শুরু করে দিয়েছে। তো ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো মশলা কিন্তু তলাতে একদম লেগে যায়নি। একটু তোমরা সামান্য জল দেবে আর আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবে। এরপর এর মধ্যে ভাজা ভেন্ডি আর আলুটা অ্যাড করে দিলাম। খুব সামান্য খুব অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করছি। আর এদিকে আমার গরম জল ফুটে গেছে। চলো এবার মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে ভেন্ডি আর আলুর মধ্যে মশলাটা ঢুকে যায়। একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। তো ঢাকা খুলে দেখো তোমাদেরকে দেখায়, দেখো কী সুন্দরভাবে আমার কষা হয়েছে আর কী সুন্দর আমার তেলও রিলিজ করতে শুরু করেছে। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জলটা।
গরম জলটা দিয়ে দিলাম। এরপর 5 মিনিট এটা কুক করে নেব। 5 মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। 5 মিনিট পর দেখো ঢাকাটা খুলছি, দেখো কি সুন্দর গ্রেভি আমার ফুটতে শুরু করে দিয়েছে আর কি সুন্দর মিশে গেছে। তো তরকারিটা এরকমই নামাবো, কেন শীতকালের আলু, আলু তো টেনে নেবে। আলু এ দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডিগুলো দেখো গোটা গোটা আছে, একদমই ভাঙেনি। তো চলো বন্ধুরা, 5 মিনিট পর তোমাদের কাছে আমি গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। তোমরা চাইলে কেউ কেউ এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারো। তো আমিও দিচ্ছি। দেখো এই দেখো সানরাইজের এই গরম মশলা সামান্য একটু দিয়ে দিচ্ছি। তো চলো গরম মশলা সামান্য একটু দিচ্ছি, তোমরা দেখো, ব্যাস বেশি দেবো না, এটা কিন্তু খুব ভালো, সামান্য দিলেই হবে। তো গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাবো। তো 5 মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো চলো দেখো ভেন্ডি রেসিপিটা আমার কেমন হয়েছে, তোমরা অবশ্যই আমাকে জানিও। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে আর কত অল্প উপকরণ দিয়ে রান্নাটা করলাম। তো তোমরা এইভাবে দেখো পুরো অনুষ্ঠান বাড়ির মতো, যে খুব একটা তেল দিচ্ছে সেই নিয়ে দইটা দেওয়ার জন্য তেলটা ভেসে উঠেছে সব তেলটা। আর দেখো ভেন্ডিগুলো পুরো আমার গোটা গোটা আছে একদম। তো তোমরা এইভাবে, তো বন্ধুরা তোমরা এইভাবে ভেন্ডি রেসিপিটা একবার করে খেয়ে দেখতে পারো। নিরামিষ মানে নিরামিষও খুব ভালো হয় আর কি। আর আমি আজ একটু পেঁয়াজ রসুন দিয়ে করলাম, মানে মাংসর সাথে আজকে করলাম, একটু মিট মশলা দিয়েছি, একটু পেঁয়াজ রসুন আদা সবই দিয়েছি। তো এইভাবে তোমরা খেয়ে দেখো ব্যাপারটা, মানে একদম কাল থেকে, কাল ছিল মঙ্গলবার, আজ বুধবার, কালকে নিরামিষ খেয়েছি, আজ ওই জন্য তোমাদেরকে বলে একটা আমিষ পদে দেখায়। তো ওই জন্য আজকে ভেন্ডি রেসিপিটা আর নতুন একটা সবজি, তো খেতে তো খুব ভালোই লাগে। জানি না, আমার তো মনে হয় কী বলতো ভেন্ডি ভাজা দিয়ে রুটি খাওয়া যায়, ভেন্ডি ভাতে দিলেও দেখবে খেতে খুব ভালো লাগে। ভেন্ডি সেদ্ধ মানে ভেন্ডি সব কিছু জিনিসে দেখবে অনেকে খুব ভালো পছন্দ করে। তো এইভাবে তোমরা বানিয়ে একবার খেয়ে দেখতে পারো, কোনো মন্দ লাগে না। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।